নমস্কার দাবাপ্রেমী বন্ধুরা, অলিম্পাস চেস একাডেমিতে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমরা যেটা নিয়ে এসেছি কিংয়ের মুভমেন্ট, মানে কিং কীরমভাবে চলাফেরা করতে পারে, কিংয়ের বৈশিষ্ট্য কী, কিংয়ের উইকনেস কোথায়, এই সম্বন্ধে আমরা ছোট্ট করে একটু জেনে নেব। এই ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবে, আর দেখলে তোমরা কিং সম্বন্ধে চেসের জেনে নিতে পারবে। তো প্রথমে আমরা একটা চার্ট থেকে শুরু করব, যে চার্টটা কিন্তু তোমরা অবশ্যই সেভ করে নেবে। এই চার্টে দেখতে পাচ্ছি যে কিংয়ের সম্বন্ধে বলা রয়েছে, মানে কিং কীরমভাবে যা চলাফেরা চলাফেরা করতে পারে সেই বিষয় কিন্তু এবং তার বৈশিষ্ট্য সম্বন্ধে কিন্তু বলা হয়েছে। আচ্ছা, তো এখানে প্রথমে দেখতে পাচ্ছি কিং যেটা যেটা সিম্বল হচ্ছে কে থেকে শুরু হয় এবং এর ভ্যালু অন্যান্য পিসের মতন, যেমন নাইটের তিন, বিশপের তিন বা এদের মতন কিন্তু কিংয়ের কোনো পয়েন্ট নেই, কারণ কিং খুবই একটি ইম্পর্টেন্ট পিস, যেটাকে আমরা ভিআইপি বলে থাকি। আর গেম শেষ হয় এই কিংকে চেকমেট করি, তাই কিংকে কোনো ভ্যালু কিংয়ের কোনো ভ্যালু নেই। মানে ভ্যালু যদি বলতে চাও তাহলে বলতে পারো এই কিংয়ের ইনফাইনাইট ভ্যালু হয়ে থাকে। আচ্ছা, কিংয়ের মুভমেন্ট কীরকম? কিং খুব সহজে, মানে মুভমেন্টটা খুবই সহজ। তোমরা আশা করি কুইনের মুভমেন্ট জানো। তো কুইন যেমন সব জায়গায় যেতে পারে, অনেক স্কোয়ার যেতে পারে, কিং কিন্তু একমাত্র একটা করে স্কোয়ারই চারিদিকে যেতে পারে। আচ্ছা, কিংয়ের স্পেশাল মুভ আমরা ক্যাসলিং, এটা আমরা পরবর্তী সময় শিখব। আর স্ট্রেংথ হচ্ছে, স্ট্রেংথ বলতে কিংয়ের কিছুই নেই, মেইনলি কিংকে আমরা এন্ড গেমে আমরা এর অ্যাক্টিভিটি দেখে থাকি। আদারওয়াইজ কিংকে সবসময় চেষ্টা করব যে একটা সুরক্ষিত জায়গা থাকে, যেরকম কিনা আমরা ক্যাসেল করে করতে পারি। ক্যাসেলের অধ্যায় আমরা অন্য কোনো একটা ভিডিও দেখে নেব, আজকে শুধু কিংয়ের আমরা মুভমেন্ট সম্বন্ধে জেনে নিচ্ছি। তো চলো বোর্ডে একবার দেখে নিই। বোর্ডে দেখার পর আমি দেখতে পাচ্ছি কিং কোথায় আছে, আশা করি তোমরা দেখে নিয়েছো। ইয়ে এই যে মুকুটের মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিং। আমরা যদি বোর্ডটাকে ক্লিয়ার করি, আর হোয়াইটের কিং এখানে আমরা বসিয়ে দেবো, মানে ই ওয়ান স্কোয়ারে, আর ব্ল্যাকের কিং ঠিক অপোজিটে আমরা বসিয়ে দিলাম ই এইট স্কোয়ারে। তো আগেই দেখেছি যে কিং কিন্তু সব দিকে মুভ করতে পারে, কিন্তু একটা একটা করে স্কোয়ার, অর্থাৎ এই কিংটা কিন্তু কুইনের মতনই যাবে, বাট একটা করে square. Similarly black also do the same, black কিন্তু একই রকম করবে। সেই জন্যই কিংকে কিং একটা স্লো পিস, ঠিক আছে, আর কিংকে চাইবে সুরক্ষিত জায়গায় রাখতে, কারণ কিং যদি চেকমেট হয়ে যায় তুমি গেম হেরে যাবে। তো যেহেতু কিং একটা স্লো পিস, স্লো পিস, তো কিং কিং কিন্তু অনেক সময় নেবে যে কোনো একটা পিসকে ক্যাপচার করতে। যেমন দেখো এখানে একটা পন দিয়েছি, ব্ল্যাকের পন, তো এই ব্ল্যাকের পনটাকে ক্যাপচার করতে কিং কিন্তু অনেকটাই সময় নেবে। যেমন কিং এরকম এরকমভাবে, মানে এরকম ডি টু, তারপর ই থ্রি, তারপর বি ফোর এবং সর্বশেষে বি ফাইভ পনকে কিন্তু ধীরে ধীরে ক্যাপচার করবে। তো আমাদের কিংয়ের যে ভ্যালু এবং যার কীরকমভাবে মুভমেন্ট করে, ভ্যালুর উপর আমাদের দেখতে হবে না, কারণ ভ্যালু হচ্ছে ইনফাইনাইট, সুরক্ষিত রাখবো। এটাই আমাদের মূল প্রাধান্য থাকবে যে কিং যাতে চেকমেট না হয়, কখনো কিংকে এক্সপোজ করবে না। এইটুকুই কিংয়ের সম্বন্ধে, আর কিছুই নেই। আর কীরকমভাবে মুভ করে আর কীরকমভাবে ক্যাপচার করে তোমরা দেখে নিলে। তো সাবধানে কিংকে ব্যবহার করবে যাতে তোমরা চেকমেট নাও। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা অধ্যায় নিয়ে। ঠিক আছে, বাই।